আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। রোহিঙ্গা সংকট সমাধান এবং বাংলাদেশে বসবাসরত প্রায় 12 লাখ রোহিঙ্গা শরণার্থীকে তাদের নিজ দেশে ফিরিয়ে নিতে নিপ্পন ফাউন্ডেশনের প্রধান ইয়োহেই সাসাকাওয়ার সহযোগিতা চেয়েছেন জাপানে সফররত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি গতকাল টোকিওতে এক নৈশভোজের আয়োজন অংশগ্রহণকালে এ সহযোগিতা কামনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, প্রতি বছর বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে প্রায় 35,000 শিশু জন্মগ্রহণ করে এবং তারা কোনো ধরনের আশা ছাড়াই বেড়ে উঠছে। মাদকের চোরাচালান বেড়ে যাওয়ায় ক্যাম্পগুলোর নিরাপত্তা পরিস্থিতি আরও খারাপ হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটি আমাদের জন্য বিস্ফোরক ও বিপজ্জনক হয়ে ওঠার আগে এর সমাধান প্রয়োজন। নৈশভোজে ডক্টর ইউনূস সহিংসতা কবলিত মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা ও যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার জন্য ইয়োহেই সাসাকাওয়ার প্রচেষ্টার প্রশংসা করেন। বাংলাদেশের আকাশে গতকাল 1446 হিজরি সনের পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে আজ থেকে পবিত্র জিলহজ মাস গণনা করা হলো। আগামী 7 জুন শনিবার দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। গতকাল সন্ধ্যায় বায়তুল মুকাররম সভাকক্ষে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি একই এলাকায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। আজ ভোর 6টা পর্যন্ত 24 ঘণ্টায় কক্সবাজারে 76 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর, আবারও বলছি, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সাথে স্থানীয় জনগোষ্ঠীর মধ্যকার দ্বন্দ্ব নিরসনে সরকার সবসময় তৎপর রয়েছে বলে জানিয়েছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয়ের অতিরিক্ত কমিশনার শামসুদ্দোজা নয়ন। তিনি জানান, রোহিঙ্গা শরণার্থী শিবির নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য পরিবেশন ও গুজবের বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। গতকাল শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে বেসরকারি সংস্থা ডিআইজেড ও এফআইডিবি আয়োজিত উখিয়া ও টেকনাফ এলাকায় পিস মিডিয়েশন এবং প্রমোশনের জেলা পর্যায়ের স্টেক হোল্ডারদের অংশগ্রহণে এক কর্মশালায় অতিরিক্ত কমিশনার এসব কথা বলেন। তিনি আরও বলেন, রোহিঙ্গা ও স্থানীয় বাসিন্দাদের দ্বন্দ্ব নিরসনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মিডিয়েশন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পাশাপাশি সঠিক তথ্য উপস্থাপন মানুষের সচেতনতা বৃদ্ধিতে সহায়ক হবে। কর্মশালায় সিনিয়র সহকারী জজ ও জেলা লিগ্যাল এইড অফিসার সাজ্জাতুন নেসা লিপি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কক্সবাজারে ভিজিল্যান্স টাস্কফোর্স ও জেলা অভিবাসন কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার জেলা প্রশাসকের কার্যালয়ে সম্মেলন কক্ষে যৌথভাবে এই সভার আয়োজন করে জেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থা ও জনশক্তি অফিস। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন এর সভাপতিত্বে সভায় বৈধভাবে বিদেশ গমনে উৎসাহিতকরণ, মানব পাচার প্রতিরোধ, অভিবাসন সম্পর্কিত অভিযোগ গ্রহণ ও নিষ্পত্তিকরণের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শিশু থেকে প্রবীণ পুষ্টিকর খাবার সার্বজনীন স্লোগানে উখিয়ায় নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় পুষ্টি সপ্তাহ পালিত হচ্ছে। এ উপলক্ষে গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণ থেকে এক র্যালি বের হয়। পরে স্বাস্থ্য কমপ্লেক্সের কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন এর সভাপতিত্বে সভায় ভিটামিনযুক্ত ও পুষ্টি সমৃদ্ধ খাবার সহ ফলমূল খাওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়। টেকনাফ উপজেলা পরিষদের মাসিক চোরাচালান প্রতিরোধ কমিটির সভা গতকাল বিকেলে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সভায় অবৈধ অনুপ্রবেশ, মাদক, মানব পাচার ও খাদ্য পাচার বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণে বিজিবি ও কোস্টগার্ডকে সচেষ্ট থাকার আহ্বান জানানো হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা 11টা 59 মিনিটে, চলবে বিকেল 6টা 39 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।